হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপ বিকাশের স্টেটমেন্ট কিভাবে চেক করবেন, অথবা আপনারা এক সপ্তাহ আগে বা এক মাস আগে কত টাকা আপনি কাকে সেন্ড করেছেন সেটা আপনারা কিভাবে দেখবেন। তো আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর জন্য আপনারা কি করবেন, ফোন থেকে বিকাশ অ্যাপটি ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এর উপরে আপনারা দেখতে পারবেন বিকাশের একটি লোগো রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন স্টেটমেন্ট রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন স্টেটমেন্ট রয়েছে, এখানে এই কর্নার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো নিচে আপনি একটা লেখা দেখতে পারবেন, এই লেখাটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের দুটি অপশন শো করবে, একটি হচ্ছে সংক্ষিপ্ত স্টেটমেন্ট এবং কি বিস্তারিত স্টেটমেন্ট। আপনি সংক্ষিপ্ত স্টেটমেন্ট দেখতে চান না বিস্তারিত স্টেটমেন্ট দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি বিস্তারিত ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা স্টেটমেন্টগুলো শো করতেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের তিরিশ দিনের নেবেন না গত একশো আশি দিনের নেবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন, অথবা নির্ধারিত সময়কাল রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে একশো আশি দিনেরটা সিলেক্ট করব, ঠিক আছে। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন কনফার্ম করুন রয়েছে অপশনটি, লেখাটি রয়েছে, এই লেখাটির ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কনফার্ম করুন এখানে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনার স্টেটমেন্ট রয়েছে নিচে দেখতে পারবেন। জাস্ট একবার ক্লিক করে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর আপনাদের অপেক্ষামান লেখাটি রয়েছে, এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আপনি বিকাশের স্টেটমেন্টটি দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বিকাশের স্টেটমেন্টটি দেখবেন।